আসসালামু আলাইকুম। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ দলের জন্য এটা একটা গুড নিউজ, আর আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য এটা অনেক বড় একটা সুখবর। পাঁচই আগস্টের পরে প্রধানমন্ত্রী sheikh hasina দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীরাও দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং যারা পালিয়ে যেতে পারেন না তাদেরকে পুলিশে আটক করেছে বা পুলিশে অ্যারেস্ট করেছে। তারা হয়তোবা জেল হাজতে আছে এবং অনেকে আছে এখনও লুকোচুরি খেলতেছে। এরই ভিতর দিয়ে আওয়ামী লীগের জন্য অনেক বিশাল বড় একটা সুখবর চলে এসেছে। আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধন স্থগিত করা হয়নি, শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এখন প্রশ্ন রাখতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনুস কি কোনো চাপে পড়ে গিয়েছেন বা হয়তোবা দেশের বাহির থেকে বা বিদেশিরা কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনো চাপ দিয়েছেন? নাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ করে এই কথা কেন বলেন? আওয়ামী লীগ যে কোনো সময় তাদের রাজনীতির অবস্থানে বা মাঠে আবার ফিরতে পারে, এটা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন। আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগ দলের যে কার্যক্রম আছে এগুলা স্বাভাবিক করতে পারে বা এগুলো চালু করতে পারে, তারা দলের নেতৃত্ব দিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সুর কেন এত নরম হয়ে গেল? আওয়ামী লীগের উপর এত কেন সহানুভূতি ওনার জন্ম নিয়েছে? কারণ এই sheikh hasina ডক্টর ইউনুসকে কত শতবার বলেছে ও হচ্ছে একটা সুদখোর, ও হচ্ছে একটা অনেক বড় চিটার, তারপর হচ্ছে তাকে পদ্মা সেতুতে পানির মধ্যে চোবানো হবে, এরকম আমরা ভিডিও ফুটেজ বা নিউজ বা কথা শুনেছি sheikh hasina মুখ থেকে। আজকে যখন sheikh hasina দেশে নেই এবং sheikh hasina দল একটা এতিম দলের মতো হয়ে গিয়েছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই, এমনই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনুস এখন আমেরিকা থাকা অবস্থায় উনি ওইখানে একটা সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগ যে কোনো সময়ে তাদের কার্যক্রম শুরু করতে পারে, তাদেরকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয় না। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনার বারো বলতে পারবেন, কারণ নির্বাচন কমিশনার এই দায়িত্বে আছেন। যদি নির্বাচন কমিশনার চায় যে আওয়ামী লীগ কোনো না কোনো কারণ বা আইনের ভিত্তিতে আবার নির্বাচনে আসতে পারবে, তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, এই কথা বলা হয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের সমর্থক রয়েছে অনেক, এটা তো সত্য কথা, আওয়ামী লীগের অনেক বেশি সমর্থক রয়েছে। যতটুকু মানুষ বিএনপি করে এতগুলাই মানুষ আওয়ামী লীগ করে। তো আওয়ামী লীগের হয়তোবা যারা বড় বড় নেতাকর্মী আছে তারা হয়তোবা দেশ থেকে পালিয়ে গিয়েছে, হয়তোবা লুকোচুরি খেলতেছে। যারা সাধারণ মানুষ আছে, যারা আওয়ামী লীগকে পছন্দ না, যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পছন্দ করে, ওনাকে যারা পছন্দ করে বা ভালোবাসে, তাদেরকে যে কর্মী আছে তারা এখনোই দেশও আছে, তারা যে কোনো সময় আওয়ামী লীগকে আবার সাপোর্ট করতে পারে, এরকমটা মনে হচ্ছে।
প্রধান উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের সমর্থক রয়েছে তারা, তবে তাদের দলে লাখ লাখ সমর্থক আছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তবে তাদের দলে লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মনে করি। তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট দিতে পারবে, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি এত এত সমর্থক থাকে আর তারা যদি ভোট কেন্দ্রে যাওয়ার পরে আওয়ামী লীগের যে নৌকা মার্কা প্রতীক ওইটা যদি না থাকে, তাহলে তারা কিসে ভোট দেবে? তারা কি ধানের শীষে ভোট দেবে? তারা কি দাঁড়িপাল্লাতে ভোট দেবে? তারা কি অন্য অন্য যে দলীয় প্রতীক আছে তাদের মধ্যে ভোট দেবে? তারা তো আওয়ামী লীগকে ভালোবাসে, তারা তো ভোট শুধু আওয়ামী লীগকে দিবে। আচার আচরণ আছে, এটা রাজনৈতিক দলের সাথে তাদের কখনোই মিল যায়নি, কারণ তারা গণতান্ত্রিক যে রাজনীতি এটা করে নাই, তারা রাজতান্ত্রিক যে রাজনীতি ওটাই করেছে। তারা মনে করেছিল তারা এদেশে রাজত্ব করবে, তাদেরকে আর কেউ কিছু করার মতো থাকবে না। দু হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তাদের টার্গেট ছিল। যাই হোক, আওয়ামী লীগ দলের কে লিডার হবে, কে এই দলটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখবে বা এই দলটার নেতৃত্বে দিবে, এরকম একটা লোকও দেখা যাচ্ছে না। আমরা জানতাম কাদের সিদ্দিকী, তার ভাই লতিফ সিদ্দিকী, তারা সর্বসময় আওয়ামী লীগ পরিবার, আওয়ামী লীগ পরিবারের জন্য এবং আওয়ামী লীগ দলটা যখনই কোনো বিপদে পড়েছে তারা তাদেরকে সাহায্য বা তারা এই দলের হাল ধরেছে। কিন্তু আজকে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী তারাও কিন্তু এই দলের জন্য এমন কোনো কিছু করতে দেখা যায়নি। হয়তোবা তারা কিছু শুরু করতে চেয়েছিল, কিন্তু লতিফ সিদ্দিকীকে মানুষের জনগণের মায়ের খাইতে হয়েছে এবং আমরা আরও দেখি যে তাকে পুলিশেও গ্রেপ্তার করেছে। এখন এই দলের দায়িত্বটা কে নিবে? এমন কে আছে যে এই দলটাকে দায়িত্ব নিয়ে এই দলটাকে সুন্দরভাবে পরিচালনা করবে? সকলে ভালো থাকবেন।